নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমের আচারের রেসিপি শেয়ার করব। তো আমটা আমি কুড়িয়ে নিয়েই এই আচারটা বানাবো। টক ঝাল মিষ্টি আচার হবে এটা। তো খেতে খুবই ভালো হয় এই আচারটা। সারা বছর রেখে যে কোনো রুটি কিংবা পরোটার সাথে খুব সুন্দর লাগে। যদি তোমরাও এইভাবে আমি যেভাবে করলাম এইভাবে তোমরাও করো, তো সারা বছর একটু আচারটা নষ্ট হবে না। তো তার জন্য আমি দেখো 1 কেজি মতন আম নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে যে আঠাটা থাকে সে আঠাগুলো ধুয়ে নিয়েছি। নিয়ে এবার খোসা ছাড়িয়ে নেব এগুলো। এই আচারটা করতে গেলে খোসা ছাড়াতেই হবে। অনেক সময় আচার আমরা করি সেগুলো খোসা না ছাড়ালেও হয়, মানে খোসা রেখেও অনেক সময় করা যায়, কিন্তু আমি এই আচারটা করব কুড়িয়ে নিয়ে। তো কোড়াতে গেলে আমি এই আচারটা খোসা না ছাড়ালে হবে না আমের। তো সেই জন্য আমি এই যে নিয়েছি, যে দিকটা বড় একটু ছিদ্রগুলো সেইটা দিয়ে আমি মানে আমগুলো কুড়িয়ে নেব। আমগুলো এরকম হবে, বেশ একদম গোটা গোটাই থাকবে। ছোটোটা দিয়ে ওই জন্য হবে না, যে সাইডটা বড় ওইটা দিয়েই কুড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সব আমগুলোই কুড়িয়ে নিচ্ছি। দেখো আমার সমস্ত আম সব কোড়া হয়ে গেছে। এবার আমি এগুলো নিয়ে একটা কুলো আমি আগে থাকে মানে ধুয়ে রোদ্রে একটু শুকিয়ে নিয়েছিলাম, সেই কুলোটার উপরে এই আমগুলো আমি সব দিয়ে দেবো। তোমাদের যদি এই কুলো না থাকে তো একটা ভালো পরিষ্কার কাপড়ের উপরে এই আমগুলো এইভাবে দিয়ে রোদ্দুরে দিতে পারো। আমি এগুলো রোদ্দুরে দেবো, একটা রোদ খাইয়ে নেবো। এখন যা রোদ্দুরের তাপ, তো 2-4 ঘন্টা রোদ্দুরে দিলেই ব্যাস রেডি। আমের যে জলটা থাকবে সেই জলটা পুরো টেনে নেবে। তো আমের জল থাকলে আমটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্যে আমি এখানে এই রোদ্দুরে দিয়ে দিলাম। এটা আমি এখন 4-5 ঘন্টা তারপরে আমি এ দেখো তুলে এনেছি, কুলো থেকে সব তুলে নিয়েছি আমি এই থালার উপরে। একদম কোনো জলই আর নেই, কিন্তু আবার শুকনোও হয়ে যায়নি। আমি 4-5 ঘন্টা রোদ্দুরে রেখেছিলাম। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে মৌরি নিয়েছি, তারপর এখানে পাঁচফোড়ন আছে, লঙ্কা আছে, শুকনো লঙ্কা, একটু সর্ষে আছে আর মৌরি আছে। তো এগুলো আমি নাড়াচাড়া করে একটু হালকা গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু ভাজবো, না হলে মশলাটা পুড়ে যাবে। তো আমার হয়ে গেছে প্রায় মশলা ভাজা। বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে এই যে সেন্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমার মশলা ভাজা হয়ে গেছে, আমি এর উপরে ঢেলে নিচ্ছি।
হয়ে গেল। এবার আমি এই নিয়ে নিচ্ছি একটু গুড় পরিষ্কার কড়াইতে। এই গুড়টা আমাদের এখানে নিউ টাউনে যে মেলা হয়েছিল তো সেখান থেকে নিয়ে এসেছিলাম, ফ্রিজে ছিল। তো ওরা বলেছিল যে খুব ভালো গুড়, কিন্তু অ্যাকচুয়ালি দেখলাম মোটেই ভালো নয়, চিনি নিচে একদম পুরো চিনি বসে গেছে। তো যাই হোক, সেই জন্য গুড়টা আমি রেখে দিয়েছিলাম, খেতে খুব একটা ভালো ছিল না। তো ভেবেইছিলাম যে আমি যখন আচার টাচার বানাবো তখন তাতে কাজে লাগিয়ে দেবো। মানে চিনির ভাগটা বেশি ছিল, গুড়ের ভাগটা কম ছিল। তো সেই জন্য আমি এই আচারের জন্যই রেখে দিয়েছিলাম ফ্রিজে যে আচার বানিয়ে নেবো। গুড় দিয়ে আচার করলে খুব ভালো হয় খেতে, আর তো গুড় যদি না থাকে তো চিনি দিয়েও যথেষ্টই ভালো হয়। তো আমাদের গুড় আছে বলে আমি গুড়টা দিয়ে করে নিচ্ছি। তোমাদের যদি চিনি থাকে তোমরা চিনি দিয়েই করবে। তো দেখতেই পাচ্ছ আমগুলো দিয়ে দিয়েছি, আর এখানে নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু টক জিনিস, ওতে একটু নুনটা বেশি দেবে। একটু হলুদ দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো লঙ্কা আমি আর দেবো না, লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দেবো না, কেননা আমি কটা শুকনো লঙ্কা মশলার সঙ্গে পিষে নিয়েছি, ওতেই হয়ে যাবে, বেশি ঝাল দরকার নেই। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে আমগুলোর। এবার আমি মশলাগুলো একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়োটা আমি খুব মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু যেন থাকে, বেশি মিহি করব না। তো মোটামুটি আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটু রেখে দিই। ওদিকে আমার আর একটুখানি রসটা একটু কমে আসলে তোমরা যেরকম মানে যদি মনে করো একটু বেশি নরম রাখবো, তো এই অবস্থাতেই তোমরা মশলাটা দিয়ে দিতে পারো। আমাদের একটু শুকনো চায় ছেলেরা, ওরা মেনলি এইটা কিন্তু আচারটা ওরা খুব ভালো খায়। আলু পরোটা যখন করি, পরোটা করি, ওরা সেটা দিয়ে খুব ভালো খায়, কিংবা আমরা তো ডালের পাতেও খাই এটা যে। এবার আমি এখানে মশলাগুলো দিয়ে দিলাম। এখানে 2.5 চামচ মতন মশলা দিয়েছি। মশলাগুলো দিয়ে আবার ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে এবার আমি এটা সরিয়ে রেখে আর একটা পাত্র বসিয়ে দিলাম। এখানে আমি কিছুটা সর্ষের তেল নেব। সর্ষের তেল দিয়ে এটা আমি গরম করব। গরম করে এটাকে আবার ঠান্ডা করব, করে তারপরে আমি আচারের মধ্যে দিয়ে দেবো। তো তার জন্য একটা পরিষ্কার শুকনো বোতল নিয়েছি। এই বোতলটাও কিন্তু যখনই নেবে যেন একটুও জল না থাকে, ভালো করে মুছে পরিষ্কার করে পারলে রোদ্দুরে শুকিয়ে তারপর তার মধ্যে আচার দেবে। আচারের সবথেকে বড় জিনিস কোনো যেন জল না থাকে। তো এখানে আমি এবার সবগুলো ভরে নিচ্ছি, নিয়ে আমার সর্ষের তেলটা যেটা ঠান্ডা করতে দিয়েছি ওটা এর মধ্যে ঢেলে দেবো। আস্তে আস্তে এটাকেও ঢেলে দিলাম। তো আমার কিন্তু আচার একদম রেডি। এটাকে 2-4 দিন তোমরা রোদ্দুরে দিতে পারো, একটু সুতির কাপড় দিয়ে মুখটা বেঁধে রোদে দিয়ে দেবে। তো দেখলে।